এখন পর্যন্ত সবচেয়ে রহস্যময় জেল ব্রেকগুলোর একটি ছিল আলকাট্রাজ। আলকাট্রাজ ছিল এমন একটি কারাগার যা কেবলমাত্র বিপজ্জনক এবং উচ্চ প্রোফাইল অপরাধীদের জন্য তৈরি করা হয়েছিল। এটি ছিল সমুদ্রের মাঝখানে একটি দ্বীপে, চারপাশে ছিল ঠান্ডা পানি, শক দেওয়ার তার, দিনে তেরো বার বন্দীদের গণনা আর ছিল অতি কড়া নিরাপত্তা, যা থেকে কোনো বন্দির পক্ষে পালানো একেবারে অসম্ভব মনে করা হতো। কিন্তু তারপরও উনিশশো বাষট্টি সালে এগারো জুন রাতে তিন বন্দী ফ্রাঙ্ক মরিস, ক্লারেন্স অ্যাংলিন এবং জন অ্যাংলিন এমন একটি কাজ করে দেখেছিলেন যা কল্পনা করাও কঠিন। মাসের পর মাসের প্রস্তুতির পর তারা খাটে নকল মাথা রেখে দেয়, যাতে পাহারাদাররা মনে করে তারা ঘুমিয়ে আছে। এরপর তারা দেয়ালে গোপন ছিদ্র করে এবং সেই ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে। পরে তারা রেইনকোট জোড়া দিয়ে একটি ভেলা বানায়, যার সাহায্যে সমুদ্র পাড়ি দেয়। ভোরবেলা যখন পাহারাদাররা আসে তখন নকল মাথা দেখে পুরো জেল কেঁপে ওঠে। এফবিআই এর বারবার ব্যর্থ প্রচেষ্টার পরও তাদের আর কখনো পাওয়া যায়নি, না তারা না তাদের লাশ। অনেকে মনে করেন তারা সমুদ্রে ডুবে গিয়েছিল, আবার কেউ কেউ বিশ্বাস করেন যে তাদের ব্রাজিলে দেখা গেছে।